থালাপতি বিজয়ের সিনেমা মানেই নতুন কোনো রেকর্ড। তবে সেই রেকর্ড যদি হয় তার কোনো সিনেমা মুক্তির আগেই, তবে তো অবাক করা বিষয়ই বলা চলে। এমনই ঘটনা ঘটল তার অভিনীত নতুন সিনেমার ক্ষেত্রে। মুক্তির আগেই ১৬ কোটি রুপি আয় করল বিজয়ের নতুন ছবি greatest of all time. Venkat Prabhu পরিচালিত সিনেমাটি মুক্তি পাবে ৫ সেপ্টেম্বর। এর অনেক আগে থেকে শুরু হয়েছে ছবিটির অগ্রিম টিকিট বিক্রি। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছেন, অগ্রিম টিকিট বিক্রির অঙ্কের মধ্যেই ১৬ কোটি রুপি ছাড়িয়েছে। বিজয়ের এই সিনেমা নিয়ে ভক্তদের আগ্রহ আরও বেশি, কারণ মনে করা হচ্ছে পুরোপুরি রাজনীতিতে জড়ানোর আগে এটিই হতে যাচ্ছে অভিনেতার শেষ সিনেমা। The greatest of all time science fiction action ঘরানার সিনেমা। এ সিনেমায় বিজয়কে দেখা যাবে দ্বৈত চরিত্রে। তিনি ছাড়াও সিনেমাটিতে আরও আছেন প্রশান্ত, প্রভুদেবা, আজমল আমির সহ অনেকেই। ২০২৩ সালের মে মাসে বিজয় অভিনীত ৬৮তম সিনেমার ঘোষণা আসে। সেই বছরের অক্টোবরে শুরু হয় এ সিনেমার শুটিংয়ের কাজ। ভারতের চেন্নাই, হায়দ্রাবাদ, পদুচেরি, থিরুবানন্তপুরম ছাড়াও ছবিটির শুটিং হয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে। ছবিটির বাজেট প্রায় ৪০০ কোটি রুপি। বিশ্লেষকদের ধারণা, মুক্তির ১০ দিনের মধ্যেই এই রুপি উঠে আসবে বক্স অফিস থেকে।